বন্ধুরা, রান্নাবাটি চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে আমি একটি নতুন পুরানো রেসিপি নিয়ে চলে এসেছি। এটা খুব পুরোনো দিনের রেসিপি, আপনারা দেখুন। আমি রান্নাঘরে চলে আসি। আমরা রান্নাঘরে চলে আসলাম। আজকে আমি কাঁচা কলা দিয়ে কৌড়া করব। সেটা কিভাবে করব আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি কাঁচা কলাটাকে প্রেসারে ছিটি দিয়ে নেব, কারণ কাঁচা কলা সেদ্ধ হইতে অনেক টাইম লাগবে। আমি কাঁচা কলাটা প্রেসারে ছিটি দিয়ে নেব। এবার প্রেসারে আমার এটা হতে হতে আমি একটা মশলা করে নিচ্ছি। আমি কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি। এখন এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো। এই শুকনো লঙ্কাটা ভাজা হবে। এবার দেখুন আমার লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এরকম কালো কালো করে ভেজে নেবেন একটু, তাহলে ভেতরটা ভালো ভাজা হবে। এবার আমি এটার মধ্যে একটা মশলা অ্যাড করব, যেটা কালো জিরে। এটার মধ্যে একটু কালো জিরাটা বেশি লাগে, আমি কালো জিরাটা দেবো। আর এটার মধ্যে একটু নুন অ্যাড করে দেবো, যেহেতু কাঁচা নুনটা অনেকেই খায় না, তার জন্য এই নুনটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এবার এটা ঠান্ডা হতে হতে, ঠান্ডা করে আমি এটা মিক্সি করে নেবো। এটা আপনাদের দেখিয়ে দেবো। আমি যে কাঁচা কলাটা সেদ্ধ করতে বসিয়েছিলাম, কাঁচা কলাটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার যেটা আছে, আমি এই কাঁচা কলারের লেওয়ারটা আস্তে আস্তে চামচ দিয়ে নিয়ে নেব। আজকে আমি পাটায় যারা শিলনোড়ায় মশলা করে তারা এই কাঁচা কলার এই চোকলাটাকেও বেটে দেয়। আগের দিনে লোক এই চোকলাটাকেও বেটে দিত, কারণ আমার বাটার ব্যবস্থা নেই, তাই আমি এটাকে এরকম করে তুলে নিচ্ছি। আপনারাও এরকম করে তুলে নেবেন। এটার মধ্যে একটা ভালো লেওয়ার থাকে, এই লেওয়ারটাকে তুলে দিচ্ছি। এভাবে আমি সবগুলো লেওয়ারকে তুলে নেব। আবার কাঁচা কলারগুলো সব লেওয়ারটা নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে এই মেশরটা দিয়ে মেখে নেব। আর এই সাথে আমি এই যে আমি মশলাটা করে রেখেছিলাম, এই মশলাটাকে আমি মিক্সি জারে দিয়ে দেবো। এই মশলাটাকে আমি মিক্সি জারে দিয়ে দেবো। এটা আমি মিক্সি করে নিয়ে আসি। এই দেখুন আমার মশলাটা মিক্সি করা হয়ে গেছে। এই মিক্সিতে এইরকমভাবে মিক্সি করে নেবেন, একবারে মিহি করে। এইরকমই আমি মিহি করে করেছি। জল টল কিচ্ছু দেবেন না, তেলের ওপরে এটা মিক্সি হবে। এবার আমি এটার সাথে মেখে নেব, এটাকে মেখে নেব।
এটা খেতে খুব সুস্বাদু হয়। এটা খেয়ে আপনি আর কোনো তরকারি খেতে ভালো লাগবে না। এটাকে প্রথম খাবেন, এটা প্রথম খাওয়ার পরে দেখবেন আপনার আর কোনো তরকারি ভালো লাগবে না খেতে। এটা খেতে এত ভালো হয়। আপনারা একবার করে খেয়ে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। আমার ফেসবুক লাইভটাকে আপনারা শেয়ার করবেন, লাইক শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই কাঁচা কলার কৌড়োটা এবার পুরো রেডি। এবার এটাকে আপনারা প্রথম পাতে গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আর এই দিকে যে আমার মশলাটা একটু বেশি রয়ে গেছে, এই মশলাটাকে আমি ফেলবো না। এটা প্রথম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে এটা। এটা আমি গরম ভাতের সাথে খেয়ে নেব। আপনারা খেয়ে দেখবেন, আর যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, তাইলে আমি আরও রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো।